দেখুন বন্ধুরা, আমি এখানে বেশ কয়েকটা সজনে পাতা নিয়েছি। সজনে পাতাটা কচি দেখে নিয়েছি। তো এবার আমি সজনে পাতাটা যখন গাছ থেকে ছিঁড়েছি, ছেঁড়ার পরে আমি কিন্তু ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এভাবে ধুয়ে নেওয়ার পরে এভাবে প্রত্যেকটা ডাল থেকে এভাবে পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সজনে পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর সজনে পাতা ভীষণ একটা উপকারী ঔষধ বলতে পারেন। সজনে পাতা বিশেষ করে সুগারের যারা সুগারের রুগী বা হাই প্রেশারের রুগী, তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা এই সজনে পাতা। তাদেরকে খাওয়াতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সবাই তাছাড়া খেতে পারবে। সজনে পাতাটা এমন জিনিস। তো এবার আমি এগুলোকে একটা সাইড করে রাখবো। আর এই যে ডালগুলো দেখছেন, ডালগুলো কিন্তু আমি ফেলে দেবো। এ কিন্তু আর ধোয়া যাবে না, ধুলে কিন্তু হাতের মধ্যে জড়িয়ে যাবে কিন্তু। সেই জন্য আমি বলেছিলাম যে আগে ধুয়ে তারপরে সজনে পাতাগুলো ডাল থেকে ছাড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে 100 গ্রাম পরিমাণ মুগের ডাল দিয়ে দিচ্ছি। মুগের ডালটা আমি জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নেবো শুকনো কড়াইতে। একটু লাল লাল হয়ে গেলে এতে জল দিয়ে, মুগের ডালটার মধ্যে জল দিয়ে আমি ধুয়ে নেবো মুগের ডালটা। 2-3 মিনিট হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট হালকা একটু শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। এরপর আমি জল দিয়ে মুগের ডালটা একটু ধুয়ে নেব। এবার আমি জলটা ফেলে দেবো। গরম জলের মধ্যে যেন হাত চুপোতে যাবে না, হাত কিন্তু পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, মুগ ডালটা ধুয়ে কিন্তু আমি জল ফেলে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মুগ ডালটা সিদ্ধ করে নেব। এটাকে কিন্তু ডালটাকে পুরো মিহি করে সিদ্ধ করতে হবে, আস্ত রাখলে হবে না। ডাল সিদ্ধ সময় সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো। ডাল সিদ্ধ সময় সবসময় একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, এতে ডালের কালারটাও কিন্তু ভালো আসে। এবার সিদ্ধ করে নেবো ডালটাকে, মুগ ডালটাকে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর এরকম ঘন হয়ে গেছে। আমি ডালের মধ্যে একটু জল দিয়ে দেবো। এরকম পুরো মিহি করে ডালটাকে পুরো সিদ্ধ করতে হবে। আমি কিন্তু এখানে আরও 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপরে আমি দেখুন সজনে পাতাগুলো দিয়ে দেবো।
সজনে পাতা দিয়ে, সজনে পাতা মুগ ডালটা দিয়ে আমি আরও 4-5 মিনিট ফুটিয়ে নেব। 4-5 মিনিট হয়ে গেছে। দেখুন ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। 4-5 মিনিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। মুগের ডালটা তো এমনি সিদ্ধ হয়ে গেছে, পাতাগুলো সজনে পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ডালটা নামিয়ে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এবার আমি সামান্য তেলে গোটা জিরে দিচ্ছি ফোড়নের জন্য। একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এরপরে আমি খোসা ছাড়ানো পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি আর 3খানা রসুন কুচানো দিয়ে দিচ্ছি। জাস্ট আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। 2 মিনিট মতন হালকা ভেজে নিয়েছি। এবার আমি যে সিদ্ধ করে রাখা মুগের ডাল আর সজনে পাতাটা সিদ্ধ করে রেখে সেটা আমি দিয়ে দেবো। ডালটাকে এবার আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে আমি আবার বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। সামান্য চিনি দিচ্ছি, নুন দিচ্ছি। এরপরে আমি দেখুন একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবে মুগ ডাল দিয়ে সজনে পাতা। আর এটা কিন্তু খাওয়া কিন্তু ভীষণ ভালো আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। 2-3 মিনিট ফুটিয়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো।